আমার সকল বন্ধুদের জন্য রইল নতুন বছরের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো আজকে আমি তোমাদের জন্য নিউ ইয়ার স্পেশাল কেকের আরও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। ডিম ছাড়া, ময়দা ছাড়া, এমনকি বাটার ছাড়া ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে তৈরি এই ভীষণই সফট এবং স্পঞ্জি চকলেট কেকটা তোমরা খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবে এবং এটা বাজারে নামি দামি কেককেও হার মানাবে। তাহলে চলো দেখে নিই এই স্পঞ্জি চকলেট ফ্রুট কেকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, Sritama's Kitchen বাংলায় তোমাদের সকলকে স্বাগত জানাই। তাহলে চলো একদম দেরি না করে শুরু করে ফেলি এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
চকলেট কেক বানাতে প্রথমে আমি হাফ কাপ চিনি একটা মিক্সার জারে নিয়ে গুঁড়ো করে নেব। চিনিটা আমি কাপে মেপে নিয়েছি। এবার সর্বপ্রথমে একটা মিক্সিং বোলে গুঁড়ো করা চিনিটা দিয়ে দিলাম। দেখো, হাফ কাপ চিনি থেকে এক কাপ চিনি গুঁড়ো হয়েছে। এবার এর মধ্যে হাফ কাপ ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। এটাও আমি কাপে মেপে নিয়েছি। কেকের সমস্ত উপকরণ তোমরা যে কোনো নির্দিষ্ট কাপ বা বাটিতে মেপে নিও। এখন এই দুটো উপকরণ একটি হুইস্কারের সাহায্যে খুব ভালোভাবে তিন মিনিট মতো ফেটিয়ে নিতে হবে। তিন মিনিট ফেটিয়ে নেওয়ার পরে দেখো মিশ্রণটা স্মুথ এবং ফ্লাফি হয়েছে। মিশ্রণটা আমাদের রেডি হয়ে গেছে। এবার একটা ছাঁকনি রেখে এক কাপ আটা ভালোভাবে চেলে নেব। বন্ধুরা, আজকে এই কেকটা আমি ময়দার পরিবর্তে আটা দিয়ে বানাচ্ছি। এতে করে কেকটা অপেক্ষাকৃত হেলদি হবে। তবে তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দা নিতে পারো। সাথে হাফ কাপ নিয়েছি কোকোয়া পাউডার বা চকলেট পাউডার। এটা তোমরা যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাবে। তো দুটো উপকরণ খুব ভালোভাবে একটা চামচ বা হুইস্কারের সাহায্যে চেলে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এবারে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং অল্প অল্প করে দুধ দেব আর ভালোভাবে মেশাতে থাকব। চেষ্টা করো একই দিকে ফেটানোর, এতে তোমাদের কেকের ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হবে। বন্ধুরা, একদম কম খরচে তোমরা বাড়িতেই খুব সহজেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে এবং ডিম ছাড়া, ময়দা ছাড়া, বাটার ছাড়া এই কেকটা ভীষণই টেস্টি হয়। বন্ধুরা, কেকের এই মিশ্রণটা যত ভালোভাবে ফেটাবে কেকটা ততটাই সফট এবং ফ্লাফি হবে। তো এখানে আমার থ্রি ফোর্থ কাপ মতো দুধ লেগেছে। কেকটাকে আজ আমরা কড়াইয়ে বেক করব। এর জন্য একটা বড় সাইজের অ্যালুমিনিয়ামের কড়াই নিয়ে এতে বেশ কিছুটা লবণ দিয়ে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিও। এটা আমার ইউজ করা লবণ। এর আগে কেক বানাতে এই লবণটা আমি অনেকবার ব্যবহার করেছি, তাই এর মধ্যে তোমরা কিছু পার্টিকলস দেখে থাকবে। তো এর মধ্যে একটা স্ট্যান্ড এইভাবে উল্টো করে দিয়ে দিলাম। এবার কড়াইয়ের ঢাকনা আটকিয়ে মিডিয়াম ফ্লেমে এটা পনেরো মিনিট প্রিহিট করে নেব।
আর এখানে দেখো কেকের ব্যাটারটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। বন্ধুরা, এই কেকটা ভীষণই টেস্টি এবং সফট হয়েছে। ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে এত সুন্দর চকলেট স্পঞ্জি কেক তৈরি হয়, যেটা বাজারে নামি দামি কেককেও হার মানাবে। এখন ব্যাটারে এক চামচ বেকিং পাউডার আর সাথে হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং পাউডার আর বেকিং সোডা দিলে কেকটা ভীষণই সফট এবং ফ্লাফি হবে। আর এর সাথে অ্যাড করেছি এক চামচ ভিনিগার। ভিনিগারের জায়গায় তোমরা লেবুর রসও দিতে পারো। তো এটা দিলে কি হয়, এটা দিলে কেকটা আমাদের ভীষণই নরম হবে, ফ্লাফি হবে এবং ভেতরের টেক্সচারটাও একদম এয়ারি আসবে। কেকে ফ্লেভার আনতে এখানে আমি এক চামচ কমলা লেবুর রস দিয়েছি, এটা একদমই অপশনাল। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পরে এই কেকটাকে বেশিক্ষণ আর ফেটানো যাবে না। একটু মিশিয়ে নেওয়ার পরই দেখো কেকের ব্যাটারটা একদম ফুলে উঠেছে, তার মানে ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। এই কেকটা বানানোর জন্য আমি এখানে একটা নর্মাল শেপের কেক টিন নিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য অয়েল ব্রাশ করে নেব। এবার এর মধ্যে একটা বাটার পেপার আটকিয়ে দিতে হবে। বাটার পেপার না থাকলে যে কোনো খাতার পেপার কেটে এতে আটকাতে পারো। এর মধ্যেও একটু তেল ব্রাশ করে দিও। কেক টিনের সাইডে অয়েল ব্রাশ করতে ভুলো না, এতে কেকটা বেক হয়ে খুব সহজেই কেক টিন থেকে আনমোল্ড হবে। তো এখন এর মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দেব। তোমরা দেখতে পাচ্ছ এর কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট হয়েছে, না পাতলা না খুব ঘন। বন্ধুরা, এই কেকের মিশ্রণটা ভীষণই টেস্টি হয়েছে। মিশ্রণটা ঢেলে এইভাবে হালকা করে ট্যাপ করে সেট করে নেব। এখন কেকটা ডেকোরেট করতে উপর থেকে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, এখানে আমি কাজু, আলমন্ড, চেরি দিয়ে কেকটা ডেকোরেট করছি। এতে করে কেকটা একদম দোকানের মতো দেখতে লাগবে। তোমরা তোমাদের পছন্দ মতো কেকে ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো এবং কেকটাকে সুন্দর করে ডেকোরেট করতে পারো। আর এই দেখো কেকটা আমাদের বেক হওয়ার জন্য একদম রেডি। তো এখানে পনেরো মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিচ্ছি। আর এই দেখো কড়াইটা খুব সুন্দরভাবে প্রিহিট হয়ে গেছে। এবার খুব সাবধানে একটা সাঁড়াশির সাহায্যে কেক টিনটাকে কড়াইয়ের একদম সেন্টারে রেখে দিতে হবে।
তো এখন আমি এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট পর্যন্ত কেকটাকে বেক হতে দেব। ঢাকনা আটকিয়ে এর ওপর ভারী বাসন রেখে দিতে পারো, তাহলে কেকটা খুব ভালোভাবে ভিতরে বেক হবে। তো ফাইনালি পঞ্চাশ মিনিট পর ঢাকনাটা খুললাম এবং কেকটাকে এবার দেখে নেওয়ার পালা। আর এই দেখো বন্ধুরা, কেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, সাথে সাথে উপরে থাকা ড্রাই ফ্রুটসগুলো খুব সুন্দরভাবে রোস্ট হয়েছে। এখানে আমি একটা টুথপিক দিয়ে কেকটাকে চেক করব। আর এই দেখো টুথপিকটা একদম ক্লিন বেরিয়েছে। এবার সাইডে চেক করে নেওয়ার পালা। তো সাইডেও টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে হচ্ছে কেকটা আমাদের তৈরি হয়ে গেছে। তাহলে তোমরা দেখলে কত সহজেই বাড়িতে একদম দোকানের মতো, বরং দোকানের থেকেও আরও বেশি সুস্বাদু এবং ফ্লেভারফুল চকলেট ফ্রুট কেকটা ভীষণই কম খরচে বাড়িতেই তৈরি হয়ে গেছে। তাহলে ঝটপট কেকটাকে একটু ঠান্ডা করে নিই। কেকটাকে ঠান্ডা করে এটাকে আনমোল্ড করব। তো এইভাবে একটা প্লেটের সাহায্যে কেকটাকে আনমোল্ড করে নিতে হবে। আর এই দেখো কত সুন্দরভাবে কেকটা তৈরি হয়েছে। কেকের উপরের কালারটা নিচের কালারটা একদম পারফেক্ট এসেছে। আর এই দেখো নিচের পোর্শনটা কত সুন্দরভাবে পারফেক্টলি বেক হয়েছে। তাহলে চলো এই কেকটা এবার কেটে নেওয়ার পালা। কেক কাটতে আমাদের সকলেরই ভালো লাগে, তাই না? আর এই দেখো কেকটা আমাদের কতটা সফট হয়েছে, কতটা ময়েস্ট হয়েছে এবং কেকের ভেতরটাও একদম পারফেক্টলি সুন্দরভাবে বেক হয়েছে। ভিতরের টেক্সচারটা এয়ারি হয়েছে, সাথে সাথে ড্রাই ফ্রুটসে ঠাসা এই রিচ চকলেট ফ্রুট কেকটা খুব সুন্দরভাবে বেক হয়েছে। তাহলে আর দেরি কি, ঝটপট আজই এই কেকটা তোমরা বানিয়ে ফেলো। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা এই ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলো না। তোমরা তোমাদের বন্ধু এবং ফ্যামিলি মেম্বারের সাথে এই রেসিপিটা শেয়ার অবশ্যই করো। তাহলে এরকমই নিত্য নতুন সুন্দর সুন্দর স্বাদের রেসিপি পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও sritamas kitchen bangla এই চ্যানেলটাকে। তাহলে চলো দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপির সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার রেসিপিগুলো অবশ্যই ট্রাই করতে থেকো।